নমস্কার, নিউজ আজকাল নিয়ে সুপর্ণা রয়েছে আপনাদের সঙ্গে। শুরুতেই যে বড় খবরের দিকে নজর রাখবো, আলিপুরদুয়ার সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী, আর তারই মাঝে একটি ধর্ষণের ঘটনা ঘটেছে সেখানে বলেই জানা জানা গিয়েছে। আলিপুরদুয়ার সফরে থাকাকালীনই ধর্ষণ করে খুন এক বাইশ বছরের যুবতীকে, এমনই ঘটনা ঘটেছে আলিপুরদুয়ারের দলসিংপাড়া এলাকায়। এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অনিশা। অনিশা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখন আলিপুরদুয়ার সফরেই রয়েছেন, আর তারই মাঝে আবারও ধর্ষণ করে খুনের অভিযোগ, ঠিক কি ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে?
সুপর্ণা, দেখো, যেটা তোমাকে জানিয়ে রাখি যে যে ঘটনাটি বর্তমানে সামনে আসছে, অর্থাৎ এই ঘটনাটি কিন্তু সোমবার দিন থেকেই শুরু হয়েছে। অর্থাৎ সোমবার দিন কিন্তু যে যুবক বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছে, সেই যুবক কিন্তু সোমবার রাত্রে ওই ওই যে রয়েছে মেয়ে যুবতী, তার বাড়িতে যায় এবং তাকে কিন্তু তার সাথে কিন্তু ঝগড়া ঝগড়া ঝাঁটি করে এবং যেটা স্থানীয় সূত্রে খবর রয়েছে, স্থানীয়রা যেটা জানাচ্ছেন, এবং ঝগড়া করার পরবর্তীতে তার যে মোবাইল ফোন রয়েছে সেই মোবাইল ফোন কিন্তু সেই যুবক নিয়ে চলে যায় এবং তার পরের দিন তাকে এগারোটা নাগাদ জানায় যে তাকে সেই মোবাইল ফোনটি ফিরিয়ে দেওয়া হবে এবং তাকে আসতে বলা হয়। এবং যখন ওই মোবাইল ফোন নিতে সেই যুবতী যায় এবং ঠিক সেই সময় সেই সময় পর থেকে কিন্তু সেই যুবতীকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না। এবং যেমনটা দেখা যাচ্ছে যে তার পরবর্তীতে সারাদিন এগারোটা থেকে সকাল এগারোটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত কিন্তু খোঁজাখুঁজি চালায়, কিন্তু তার পরবর্তীতে কোনো রকম সেই যুবতীর খোঁজ পাওয়া যায় না। এবং রাত্রি বারোটা নাগাদ যেটা দেখা যাচ্ছে যে পরিবারের লোকেরা দিনভর পরে কিন্তু পুলিশের দ্বারস্থ হয় এবং তার পরবর্তীতেই কিন্তু রাত্রিবেলা বারোটা নাগাদ চা বাগানের থেকে কিন্তু আহ যে দলসিংপাড়া চা বাগান রয়েছে সেখান থেকে কিন্তু ওই যুবতীর মৃতদেহ আহ সকালবেলা কিন্তু উদ্ধার হয়েছে এবং তার পরবর্তীতে কিন্তু চাঞ্চল্য ছড়ায়। এবং তারই পরবর্তীতে ওই এলাকা যারা স্থানীয় মানুষ রয়েছে, স্থানীয় বাসিন্দারা রয়েছেন, প্রত্যেকেই কিন্তু আহ সেই ওই যুবতীর যে মৃত্যু হয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু দোষী যে রয়েছে তার শাস্তির দাবিতেই কিন্তু একদমই সবর হয় এবং পথ অবরোধে সামিল হয়। এবং সেখানে কিন্তু বিশাল পুলিশ বাহিনী বর্তমানে মোতায়েন করা হয়েছে এবং জয়গা থানার যারা পুলিশ রয়েছে তাদের তরফে জানানো হয় যে বর্তমানে ওই যুবককে কিন্তু পুলিশ হেফাজতে নিয়ে নিয়ে নেওয়া হয়েছে। এবং আরো একটা কথা তোমাকে জানিয়ে রাখি সুপর্ণা, ইতিমধ্যেই যেই এলাকাতে মূলত এই ঘটনাটি ঘটেছে সেখান থেকে কিন্তু মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী এই আলিপুরদুয়ার সফরে এসে যে মালঙ্গি বন বাংলোতে রয়েছে সেখান থেকে যে যেই এলাকার ঘটনা সেটা কিন্তু মাত্র দশ থেকে বারো কিলোমিটার দূরত্বের মধ্যেই হবে। এবং মুখ্যমন্ত্রী সফরে এসে এরকম একটি ঘটনা সত্যি নিন্দনীয়। এবার দেখার বিষয়, মুখ্যমন্ত্রী এর আগেও বিভিন্ন যেটা অভিযোগ করছেন পরিবারের তরফে যে ধর্ষণ করে খুন করা হয়েছে, এবার এখানেও কিন্তু একটা কথা যে যদি সত্যি ধর্ষণ করে খুন করা হয়ে থাকে তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী এর আগে আমরা যতবার দেখেছি যে তিনি জানিয়েছেন যে ধর্ষণ করলে তার শাস্তি ফাঁসির, সেটাই হয় কিনা এটাই কিন্তু এবার দেখার বিষয়। যদি সেটা দোষী সাব্যস্ত হয় যে না মেয়েটি ধর্ষণ করে খুন হয়েছে, তাহলে কিন্তু আহ মুখ্যমন্ত্রী কি নির্দেশ দেন সেটাও কিন্তু এবারে দেখার বিষয়। কেননা আগামীকালও কিন্তু তার পাশেই একদম সুভাষিনী চা বাগান ময়দানে মুখ্যমন্ত্রীর আরো একটি সভা রয়েছে। আহ অনর সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। মুখ্যমন্ত্রী জেলা সফরের মাঝেই ফের ধর্ষণের অভিযোগ, ধর্ষণ করে খুন বাইশ বছরের যুবতীকে। আর এই ঘটনাকে কেন্দ্র করে অভিযুক্তের ফাঁসির সাজা চেয়ে এবার বিক্ষোভ করে স্থানীয়রা। স্থানীয়রা ঠিক কি জানিয়েছে শোনাবো।
थोड़ा थोड़ा पता है, बेसी पता नहीं है।
क्या वो दोनों में क्या था, लव था क्या?
लव था वो दोनों हाँ।
दोनों के बीच में लव था। अच्छा, कल कितना बजे से वो गायब हुई थी?
कल ग्यारह बजे से साइकिल से निकल के गई थी, वो लड़का बुलाया तब।
अच्छा, उसके बाद से नहीं मिल रही थी, तो कब मिली फिर?
नहीं मिला। कब मिली? बारह बजे रात।
रात को बारह बजे मिली। क्या लड़की का नाम क्या है? निकिता। निकिता खड़िया। और लड़का का नाम क्या है? लड़का का नाम क्या है?
लड़का का नाम तो पता नहीं।
अच्छा, कितना उम्र होगा निकिता का?
निकिता का होगा बाईस।
बाईस साल का उम्र है। अच्छा, कौन सा लाइन का रहने वाली थी?
वो हम लोग का कबर कबर लाइन।
कबर लाइन। और लड़का कहाँ का रहने वाला?
ये वाला लड़का ये हाँ, मछुआ लाइन।
क्या मछुआ लाइन?